ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিতেছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তুষ্ট করতেছেন, সন্তুষ্ট করতেছেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওয়াল আসর, যুগের কসম। আল্লাহ তাআলা এই সূরাটার শুরুতেই কসম খাইছে। এ বন্ধু, কেন কসম খাইছে, কেন কসম খাইছে? আমি যদি আজকে আপনাদেরকে বলি এখানে আব্দুল মান্নান মাহমুদ সাহেব হুজুর আসবেন, এটা স্বাভাবিকভাবে বললাম। আরেকভাবে বললাম, আল্লাহর কসম করে বলতেছি এইখানে আব্দুল মান্নান মাহমুদ সাহেব আসবে। বুঝে থাকলে বলুন, দুইটা কথার গুরুত্ব কি সমান? আওয়াজ করে বলেন। একটা বললেন স্বাভাবিকভাবে বললাম আব্দুল মান্নান মাহমুদ সাহেব আসবে, দ্বিতীয়টা বললাম আল্লাহর কসম করে বলতেছি আব্দুল মান্নান মাহমুদ সাহেব আসবে। দ্বিতীয় কথাটার মজবুতি বেশি হবে, দ্বিতীয় কথাটার শক্তি বেশি হবে। কেন হবে? কয় আমি দ্বিতীয় কথাটা কসম করে বলছি। এ বন্ধু, আমার আল্লাহ তাআলা এই সূরাটার শুরুতেই কসম করে বলে, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, যত মানুষ আছে, এই সমস্ত মানুষ হলো ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এইবার আসেন, মানুষ বলতে আল্লাহ তাআলা কাদেরকে বুঝাইছে? এর আগে আমাদেরকে বুঝতে হবে মানুষ হলো দুই ধরনের। কয় ধরনের বলেন? আওয়াজ করে বলেন। মানুষ হলো দুই ধরনের। এই দুই ধরনের মানুষের মধ্যে এক ধরনের মানুষ হলো নামের মানুষ, আরেক ধরনের মানুষ হলো কাজের মানুষ। কাজের মানুষ, নামের মানুষের কথা আল্লাহ তাআলা এখানে বলেন না। এখানে আল্লাহ তাআলা কাজের মানুষের কথা বলেন নাই, আল্লাহ তাআলা শুধু নামের মানুষগুলার কথা বলছেন। এ বন্ধু, আমি দু একটা উদাহরণ দিব, নামের মানুষ বলতে কাদেরকে বোঝায়। দুনিয়ার মধ্যে অনেক বড় বড় শিক্ষিত মানুষ, যে যত বেশি বড় শিক্ষিত, ওইটা এমনও মানুষ আছে যত বড় বেশি শিক্ষিত তত বড় বেশি বাটপার। কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু, সাধারণভাবে আজকে একটা জেলার মধ্যে ধরান, এই জেলার মধ্যে সবচাইতে বড় পদের একটা চাকরি হলো ডিসি বা জেলা প্রশাসক। বাংলাদেশের মধ্যে বহু জেলা প্রশাসক দেখেছি, যেই জেলা প্রশাসক নামে কিন্তু মানুষ কথা খেয়াল করবেন, যেই জেলা প্রশাসক নামে মানুষ, কিন্তু আপনি যখন একটা কাজ নিয়ে যাবেন, ওই কাজ নিয়ে যাওয়ার পরে সরাসরি আপনার সাথে টেবিলের উপর দিয়া না, সরাসরি টেবিলের নিচ দিয়া লেনদেন করবে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জমানার মধ্যে, এই দেশের মধ্যে বড় শিক্ষিত একজন মানুষ হলো ধরেন ব্যাংকের ম্যানেজার, ঠিক কিনা বলেন? আওয়াজ করে না। দেশের মধ্যে সবচাইতে বড় শিক্ষিত, বড় একটা চাকরিওয়ালা হলো ব্যাংকের ম্যানেজার। আজকের দিনের মধ্যে তাকায় দেখেন, আজকে এই দেশের মধ্যে তাকায় দেখেন কত বড় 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 ব্যাংকের ম্যানেজার গুলো সরাসরি টেবিলের উপর দিয়া না, ওই টেবিলের নিচ দিয়া লেনদেন করে। কথা বলেন আছে না নাই? আছে না নাই? জোরসে বলো, আছে না নাই? টেবিলের নিচ দিয়া লেনদেন করেন। এরপরে আসেন সমাজের মধ্যে বড় বড় নেতা। আমি কিন্তু সব মানুষের কথা বলতেছি না, ভালোও কিন্তু আছে। সমাজের মধ্যে বড় বড় এমন নেতা আছে, যেই সমস্ত নেতারা আজকে দেশটারে খেতা বানায় দিছে। কথা বলেন ঠিক কিনা? এত পরিমাণে দুর্নীতি, এত পরিমাণে দুর্নীতি, দুর্নীতিতে তোমার আমার সোনার বাংলাদেশটা একবার না, দুইবার না, তিনবার না, পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এক দুইবার না, পাঁচ পাঁচবার দুর্নীতির মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। এ বন্ধু, বুঝে থাকলে বলুন, যে মানুষগুলা দুর্নীতিতে আমার সোনার বাংলাদেশটাকে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন করলো, ওরা নামের মানুষ না কামের মানুষ? আওয়াজ করে বলেন। এরা হলো নামের মানুষ, কামের মানুষ না। কামের মানুষ কারা এটা আমি একটু পরে বলবো। এবার আসেন নামের মানুষ। উদাহরণ যদি দিতে যাই, দুনিয়ার মধ্যে বহু উদাহরণ আছে, দেশের মধ্যে বহু উদাহরণ আছে। ওই সমস্ত উদাহরণ দিতে গেলে দুই ঘন্টার সময়ও কিন্তু শেষ হবে না। একটা বার একটু খেয়াল করেন। এইবার আসেন, আল্লাহ তাআলা যে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হলো কারা? নামের মানুষ যারা। কথা বলেন ঠিক কিনা?
এইবার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে প্রথমে তো সমষ্টিগতভাবে বলে দিছেন ইন্নাল ইনসানা লাফি খুস, দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এরপরে আল্লাহ তাআলা কিছু মানুষকে এখান থেকে আলাদা করছেন, আলাদা করছেন। তাদের মধ্যে এক নাম্বার হলো ওই সমস্ত মানুষ যারা আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার হলো ঈমানদার, যারা দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত না। আল্লাহ তাআলা কয়েক শ্রেণীর মানুষকে আলাদা করতেছেন। ওই আলাদা করার মধ্যে এক নাম্বার শ্রেণীর মানুষ হলো যারা ইমানদার, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত না। তাহলে বুঝলাম আপনার আমার জন্য দুনিয়ার মধ্যে অনেক সম্পদ আছে, অনেক কিছু আছে, কিন্তু ইমানের চাইতে বড় সম্পদ নাই। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, দুনিয়ার মধ্যে কেউ যদি অনেক স্বাস্থ্যবান হয় কিন্তু ইমানের মতো মহাসম্পদ তার নাই। কেউ যদি অনেক লম্বাও হয় লম্বাও হয় কিন্তু ইমানের মতো মহাসম্পদ নাই। আপ যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষ সবচাইতে বেশি সুদর্শন পুরুষ হয়, সুদর্শন পুরুষ, যারা নেট ঘাটাঘাটি করো তারা অবশ্যই দেখছো বাংলাদেশের মধ্যে একজনকে সবচাইতে বেশি সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছিল। ওই লুডার বেড়া, ওই লুডার বেড়া তার বাবার জানাজার সময় কেমনে কইরা জানাজার নামাজ পড়া লাগে এটা বোঝে না। ওই লুডার বেড়ায় কেমনে কইরা জানাজার নামাজের ভিতরে কোন দিকে তাকায় থাকা লাগে এটা বুঝে না। অথচ পুরা দুনিয়ার মধ্যে তারে সবচাইতে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাবার জানাজার মধ্যে দাঁড়াইছে, হাত এমনে কইরা কন হইছে, হাত বাঁধা হইছে, বাবার লাশটা সামনে নিয়ে দাঁড়াইছে এমনে কইরা। আপনারা বলেন তো দেখি, ওই লাশ যখন সামনে থেকে বা জানাজার মধ্যে বা নামাজের মধ্যে দাঁড়ানো হয় তখন দৃষ্টি কোথায় থাকে? সামনে না, সামনে না? ওই লোটার বেটা, ওই লোটার বেটা এমনি করে হাত দিয়া দাঁড়াইছে, দৃষ্টি কই? দৃষ্টি তো থাকার দরকার ছিল সামনের দিকে, কিন্তু তার দৃষ্টি হইল এইভাবে। জানাজার নামাজ পড়ে দৃষ্টি কই? চায় রইছে কোন দিকে? এমনি। সারা বিশ্বের মধ্যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা, কিন্তু বাবার লাশটা কাঁধে নেওয়ার মতো যোগ্যতা নাই।
বাবার জানাজার সামনে কিভাবে দাঁড়াইবে এতটুকু জানা নাই, এতটুকু যোগ্যতা তার নাই। এ বন্ধু বলুন, দুনিয়ার মধ্যে যদি কেউ বিশাল সম্পদের অধিকারী হয়ে যায়, কিন্তু ঈমানের মতো মহাসম্পদ যদি না থাকে, তাহলে তার কোনো ফায়দা হবে না, আল্লাহ তাআলার দরবারে সে মাফ পাবে না। এ বন্ধু, ইমানের মতো মহাসম্পদ যদি না থাকে, কেউ যদি নবীর পিতাও হয়, তারপরেও আল্লাহ তাআলার দরবারে তার কোনো ফায়দা হবে না, আল্লাহ তাআলার দরবারে সে মাপ পাবে না। যেমন হযরতে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর ঠাকুর ছিল তো নবীর পিতা, নবীর পিতা হওয়ার পরও আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নাই, তার ছেলে ইব্রাহিমকে নবী হিসাবে মানে নাই। এক কথাই তার ঈমান ছিল না। ঈমান না থাকার কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন নাই, ক্ষমা করেন নাই, বরং পয়গম্বর ইব্রাহিম তার বাবার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করছে, ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, মাফ করে দাও, মাফ করে দাও, আমার আব্বা জানদারে মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিয়া বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এ আমার ইব্রাহিম, আমার পয়গম্বর ইব্রাহিম, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিয়া বলে, এ আমার পয়গম্বর ইব্রাহিম, সেই দিন তথা কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে কারো সন্তান সে নিজে যদি ঈমানওয়ালা না হয়, তার সন্তান যদি নবীও হয় তার জন্য কাজে আসবে না। তার যদি অনেক অনেক পরিমাণের সম্পদও থাকে, সম্পদের পাহাড় যদি থাকে, সম্পদের পাহাড় থাকলে ঈমানের মতো মহা সম্পদ যদি তার না থাকে, সেই দিন তার বিন্দু পরিমাণ কোনো কাজে আসবে না। এ বন্ধু, ঈমানের মতো মহাসম্পদ যদি না থাকে, তাহলে কেউ যদি নবীর ছেলেও হয়, তারপরেও আল্লাহ তাআলার কাছে কোনো ক্ষমা পাবে না, আল্লাহ তাআলার কাছে কোনো মাপ পাবে না। যেমন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিল কেনান, ছিল তো নবীর সন্তান, নবীর সন্তান হওয়ার পরও আল্লাহ তাআলার উপর ঈমান আনে নাই, তার পিতা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনে নাই, বরঞ্চ আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাক দিয়া বলে, ইয়া বুনাইয়ার কাব মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। ওগো আমার বৎস, উঠো উঠো, আমাদের মধ্যে আমাদের সাথে নৌকার মধ্যে সওয়ার হয়ে যাও। কিন্তু তার ছেলে কি জবাব দিল? তার ছেলে জবাব দিল, ওগো আমার আব্বা জান, এমনিতে আমি একশত বিশ ফুট লম্বা, একশত বিশ ফুট লম্বা, এরপরে ওই যে উঁচু একটা পাহাড় দেখা যায়, আমি কেনান ওই পাহাড়ের মধ্যে গিয়ে উঠে যাব, পানি আমাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু না না, ওই পানির একটা বিশাল বড় ঢেউ আইসা সেই কেনান রে পানির সাথে ডুবায় মারছে। কথা বলেন ঠিক কি না? এবার আসেন, ইমানের মতো সম্পদ যদি থাকে, কিন্তু তার কোনো সম্পদ নাই, তারপরেও আল্লাহ তাআলার কাছে দামি। কথা বলেন ঠিক কি না? এ বন্ধু, ইমানের মতো সম্পদ যদি থাকে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার বিশাল সম্পদ নিয়ে সে উপস্থিত হইতে পারে নাই, সুন্দর দেহ নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে পারে নাই, মোটা মানুষ হইয়া মোটা স্বাস্থ্য নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে পারে নাই, সুন্দর চেহারা নিয়ে সুদর্শন পুরুষ হইয়া আল্লাহর দরবারে উপস্থিত হইতে পারে নাই, কিন্তু ইমানটারে নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হইছে। এই ব্যক্তিটার আল্লাহ তাআলার কাছে অনেক মূল্য, এই ব্যক্তিটার আল্লাহ তাআলার কাছে বড় দাম। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন নি? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের অধিকারী ছিল না, চেহারাটাও সুন্দর ছিল না, চুলগুলো ছিল কুকড়া কুকড়া, ঠোঁটগুলো ছিল মোটা মোটা, নাক ছিল মোটা, আর ছিল কালো। এত পরিমাণে কালো, এত পরিমাণে কালো, বর্তমান জমানার উগান্ডার মানুষের মতো এত পরিমাণে কালো ছিল। কিন্তু হযরতে বেলাল আল্লাহ তাআলার কাছে ছিলেন বড় দামি, বড় দামি। কেমন দামি? একটা কথা বলে আমি শেষ করে দিব রে বাজান, উঠাউঠি করবেন না, দু একটা কথা বলে আমি শেষ করে দিব। কেমন দামি? আল্লাহর পয়গম্বর হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে সামনে নিয়ে এইভাবে বসা, আল্লাহর পয়গম্বর ডাইকা ডাইকা বলে, এ সাহাবীরা, তোমরা জানোনি, তোমরা জানোনি, আমি পয়গম্বরের আগে কেউ জান্নাতে যাবে না।
কোন নবীরাও না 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 কোন নবীরাও আমি পয়গম্বরের আগে জান্নাতে যাবে না, কোন সাহাবীরাও আমি পয়গম্বরের আগে জান্নাতে যাবে না, কোন মানুষ আমি পয়গম্বরের আগে জান্নাতে যাবে না, কিন্তু একজন মানুষ আমি পয়গম্বরের আগে জান্নাতে চলে যাবে। সাহাবায়ে কেরামের আগ্রহটা বেড়ে গেছে, বেড়ে গেছে। সবাই তো খালি চিন্তা করে কোন লোকটা সেই লোকটা, কোন লোকটা সেই লোকটা। আগ্রহ বাড়িয়া গেছে, আগ্রহ বাড়িয়া গেছে। আল্লাহর পয়গম্বরকে ডাইকা ডাইকা বলে, ওগো আমার পয়গম্বর, ওগো পয়গম্বর, একটু বলে দেন না, বলে দেন না, সেই মানুষটা কোন মানুষটা, যেই মানুষটা আপনি পয়গম্বরেরও আগে জান্নাতে চলে যাবে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, কোন মানুষ আমার আগে জান্নাতে যাইতে পারবে না, কোন পয়গম্বর কোন নবী রাসূলরাও আমি পয়গম্বরের আগে জান্নাতে যাইতে পারবে না, কিন্তু একজন মানুষ সে আমি পয়গম্বরের আগে জান্নাতে চলে যাবে। সে আর কেউ না, আর কেউ না, সে হলো আমার কালো সাহাবী বেলাল। আল্লাহু আকবার বলেন। আর কেউ আমার আগে জান্নাতে যাইতে পারবে না, তবে আমার যে ওই যে কালো সাহাবী বেলাল, সে আমার আগে জান্নাতে চলে যাবে। কেমনে? কয় আল্লাহ তাআলা যখন আমাকে জান্নাতে প্রবেশ করাইবেন, সেই জান্নাতে প্রবেশ করানোর সময় আল্লাহ তাআলা একটা বাহন দিবেন, একটা জন্তু, সেই জন্তুর মধ্যে একটা রশি লাগানো থাকবে, আমি সেই জন্তুর উপরে উইঠা জান্নাতে ঢুকবো, আর সেই জন্তুর রশিটা ধরে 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 আমার আগে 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 আমার কালো বেলাল জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলুন, আল্লাহ তাআলার কাছে দাম পাইতে হলে, আল্লাহ তাআলার কাছে যদি কেউ মূল্যবান হতে চায়, তাহলে তার কি সম্পদের দরকার আছে? হজ করে বলেন, সম্পদ লাগে না, কারণ বেলালের সম্পদ ছিল না। সুন্দর চেহারারও প্রয়োজন নাই, কারণ বেলালের সুন্দর চেহারা ছিল না। ঈমান ছিল, ঈমান। সেই ঈমানের মতো মহামূল্যবান থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বেলালকে হযরতে বেলালকে জান্নাতের মেহমান বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, খুব সাবধান, সতর্ক থাকতে হবে। আমার ঈমান আমল বানায়া তারপরে আমার জান্নাতে, আমার পরপারে চলে যাইতে হবে। ঈমান আমল না বানায় যদি আমি কবরে যাই, তাইলে কিন্তু আমার উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে আমাদের সমাজের মধ্যে ঈমান চোর ঢুকছে।
কথা খেয়াল করে বুঝবেন, আমাদের সমাজের মধ্যে কি ঢুকছে? ঈমান চুর ঢুকছে, মানুষের ঈমানগুলো চুরি করে নিয়ে যাইতেছে। তার মধ্যে আমি এক নাম্বার বলো হিজবুত তাওহীদ। কথা বলেন ঠিক কিনা? হিজবুত তাওহীদ বর্তমানে মুসলমানদের ঘরে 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 দাওয়াত পৌঁছাইতেছে, আর মানুষকে ঈমান হরণ করার জন্য, মানুষের ঈমানকে চুরি করে নিয়ে যাওয়ার জন্য সেই হিজবুত তাওহীদ দেশে দেশে কাজ করতেছে। দ্বিতীয় আরেকটা ঈমান চুর হলো ওই কাদিয়ানি। কি নাম কি বলেন? কাদিয়ানি। এই সমস্ত কাদিয়ানিরা আমাদের মধ্যে ঢুইকা মুসলমানদের ঈমান নিয়ে সিনিমিনি খেলতেছে, মুসলমানদের ঈমানটাকে চুরি করতেছে। তৃতীয় আরেকটা হলো বর্তমানে যেটা আমাদের সমাজে সবচাইতে বেশি ঢুকে পড়ছে, সেটার নাম হলো হিন্দুদের একটা সংগঠন ইসকন। কথা বলেন ঠিক কিনা? এই ইসকন বর্তমানে সবচাইতে বেশি কাজ করতেছে মুসলমানদের মেয়েদের পিছনে, মুসলমানদের মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফালাইয়া, মুসলমানদের মানুষদেরকে সেই বিভিন্ন ধরনের লোভ লালসা দেখায়া, সেই মুসলমানদেরকে বিভিন্ন ভাবে মুসলমানদের ঈমান চুরি করার জন্য পাইতারা চালাইতেছে। গত কয়েকদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখে থাকবেন, সেই টঙ্গীর খতিব, সেই টঙ্গীর খতিব মুহিবুল্লাহকে ইসকনরা আগে কিছুদিন পর্যন্ত হুমকি দিয়েছিল। হুমকি দেওয়ার পরে কিছুদিন পরেই সেই খতিব মুহিবুল্লাহকে তারা গুম করে ফেলছে। কয়েকদিন পরে সেই পঞ্চগড়ে সেই মুহিবুল্লাহ খতিব সাহেবকে পাওয়া গেছে। এই জন্য সাবধান, এরা আমাদের পিছনে লাইগা গেছে আমাদের ঈমান চুরি করার জন্য। অতএব সাবধান থাকতে হবে, আমরা যেন ঈমান হারা হইয়া কবরে না যাই।